রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এতিম ছিলেন, আর এতিমের প্রতি তার এত দরদ ছিল। একবার তিনি ঈদের দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন, প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কাঁদতেছে। এই রাস্তায় কত মানুষ গেল, কেউ দাঁড়ালো না থমকে। বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না। কিন্তু বিশ্ব নবী, দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না। নবীজি দাঁড়ায় গেলেন, জিজ্ঞেস করেন, ও বাচ্চা, ঈদের দিনে কাঁদো কেন? ঈদের দিনে তো কাঁদতে নাই। বাচ্চা বলে, তোমার কাছে বলবো না, আমি সেই সকালবেলা থেকে বসে আছি। আমি যদি মক্কার আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাই, মনের দুঃখ তার কাছে বলবো। বিশ্ব নবী জমিনের উপরে বসে পড়লেন, বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন, বাচ্চা বলো কি তোমার দুঃখ? তুমি যার জন্য বসেছো আমি তো সেই এতিম নবী, কি বলতে চাও? বাচ্চা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছে সেই ছোট্টবেলায়, একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল। আমার মা আর একজনের সঙ্গে বিয়ে বসেছে, সেই পুরুষটি আমারে দেখতে পারে না। আমার মা যদি আমারে কোলে করে সে সহ্য করতে পারে না, আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না, আমারে খাবার দিলে মা মার খায়। আজ ঈদের দিনে রাতে আমার মা আমাকে বলল, বাবারে তোমার কপাল খারাপ, তোমার বাবা মারা গেছে, তোমাকে সাহায্য করার কেউ নাই, আমি তোমার যত্ন করতে পারলাম না, কোলে নিয়ে চুমাও দিতে পারি না, আমার এমনই কপাল খারাপ। সুতরাং এতিমের দরদ এতিম ছাড়া আর কেউ বুঝবে না। তুমি আজ চলে যাও, ওই রাস্তায়, ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো, মাঠের রাস্তার পাশে, বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো, এতিমের দুঃখ তিনি বুঝবেন। আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি, হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম, আমার মনের এই দুঃখ। নবীজি বাচ্চার কথা শুনতেছিলেন, চোখ দিয়া পানি পড়তেছিল। বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে, এতিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার পিতা হন আর হযরত আয়েশা যদি তোমার মা হয়ে যায়, বলো তোমার মনের দুঃখ মেটে নাকি? ছেলে ডুকরে কেঁদে উঠলো আর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার পিতা হন আর আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই। নবীজি এতিমকে বাড়ি নিয়ে গিয়ে হযরতে আয়েশার হাতে তুলে দিয়ে বললেন, আয়েশা রে, পবিত্র ঈদের দিনে আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন, এটা যত্ন করো।
এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এতিম, মিসকিন, বিধবা, অসহায় লোক, তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে, সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, আস-সাই আলাল আরমালাত ওয়াল মিসকিন কাসাই ফি সাবিলিল্লাহ। বিধবাদের জন্য, মিসকিনের জন্য কেউ যদি কোনো উদ্যোগ গ্রহণ করে, কেউ কোনো সাহায্য দেয়, জেহাদের ময়দানে জেহাদ করে আল্লাহর রাস্তায় যে সওয়াব পাওয়া যায়, যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে, এতিম মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দেন। তার চরিত্রই প্রমাণ করে নবীদেরকে বাইয়িনাত দেওয়া হয়েছে, এমন চরিত্র আচার আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়। হযরতে যায়েদ, তিনি তো কৃতদাস ছিলেন, হারায় গেলেন বাপ মা থেকে। আর এরপরে কুদরত তারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে উঠায় দিল। তিনি তখন আল্লাহর নবী তখন নবুয়তের দায়িত্ব পান নাই। জায়েদের পিতার কাছে খবর হয়ে গেল জায়েদ আছে রসুলের বাড়িতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি মক্কায়। তারা এসে হুজুরের সঙ্গে দেখা করে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানতে পেরেছি আপনার কাছেই আমাদের ছেলে জায়েদ আছে, মেহেরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন। হুজুর বলেন, জায়েদ যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায়, আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই, অবশ্যই যাবে। তবে জায়েদ যদি যেতে না চায়, আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ঠেলেও দিতে পারি না, আমি তেমন লোক নই। পিতা বললেন, আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন। হযরতে জায়েদ আনা হলো। হুজুর বললেন, তুমি কি চেনো এদের কি? জায়েদ বললেন, চিনি, ইনি আমার বাবা, উনি আমার চাচা। জায়েদের পিতা বলেন, বাবারে বাড়ি চলো, তোমার মা কেঁদে কেঁদে হয়রান, চলো বাড়ি যাই, বাড়ির যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। হযরতে জায়েদ বলতেছেন, পিতা, বাড়িতে যা আছে তাই শুদ্ধ তামাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয়, এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না। তার চরিত্রই প্রমাণ করে তিনি নবী, কি ব্যবহারটা পেয়েছেন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, 8 বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসতেন। আচ্ছা, 8 বছর বয়সের কিশোর ভুল তো করতেই পারে। গরম পানি চাইলে ঠান্ডা পানি এনে দেবে, স্যান্ডেল চাইলে জুতো আনবে, বিছানা বিছাইতে বললে উঠাই তুলবে। এটা স্বাভাবিক, কিশোর মানুষ, ছোট মানুষ। এবার শুনুন, বাইয়ানাত কারে বলেন? নবীদের বাইয়ানাত আল্লাহ যে দিয়েছেন সেটা কি জিনিস? সেটা হলো উন্নত মানের চরিত্র, তার ব্যবহার, ওঠা বসা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী। হযরতে আনাসের মুখে শুনুন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একাধিক ক্রমে টানা 10টি বছর রসুলের খেদমতের ভিতরে নিয়োজিত ছিলাম। 10টি বছরের ভিতরে একটা দিনের জন্য নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই। তো ধমক দিলেন না আমারে, এটা করছো কেন, এটা করো নাই কেন? সুবহানাল্লাহি বিহামদিহি। গোটা পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদের, পুরুষ আর নারীদের জীবন, কলিজা, রক্ত রসুলের কদম মুবারক উৎসর্গ হয়ে যায়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোয়া আল্লাহর দরবারে হাত উঁচু করতে দেরি আছে, কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই। হিজরত করে মদিনায় এসেছেন, নামাজ পড়তে দিল চায়, কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম।
সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল, কেন একা একা বসে বসে কাঁদো? তিনি বলছেন, মাজি, আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে, প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বী শ্রেণীর কিছু লোক আসে, ছেলেকে নাম ধরে ডাক দেয়, ছেলেরা দৌড়ে তার বাবার কাছে চলে যায়, আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায়। আমি আজ কদিন পর্যন্ত এই ময়দানে এলাম, কোনদিন সন্ধ্যাবেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না। আমার আব্বা কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এরকম এতিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই? আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায়, এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম, আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা।
এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি, তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে। সুতরাং فَأَمَّا الْيَتِيمَ فَلَا تَقْهَرْ وَأَمَّا السَّائِلَ فَلَا تَنْهَرْ وَأَمَّا بِنِعْمَةِ رَبِّكَ فَحَدِّثْ। সুতরাং নবী, এতিমের প্রতি নির্মম ব্যবহার করো না, এতিমের প্রতি ভালো ব্যবহার করো, নির্মমতা দেখায়ও না, আর ভিক্ষুককে ধমক দিও না, রূঢ়তা দেখিও না, আর আল্লাহর নিয়ামতের প্রশংসা করো। বহুত মানুষ আছে এতিমরে গলায় ধাক্কা দেয়। মানুষ যখন ভিক্ষা নিতে আসে, গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে, ওই মেয়ে আত্মাহিত জানো, দোয়া কুনুত জানো, বাড়ি যেয়ে কাজ করবা, এই সব আজে বাজে কথা বলিয়া ভিক্ষা দেয় না। আহা, সায়েলকে ধমক দিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, সায়েলকে ধমক দিও না। গাড়িতে বসে যাচ্ছেন সাহেব, ট্রাফিক মোড়ে যখন সিগন্যাল জ্বলল, গাড়িগুলি দাঁড়ায় গেল, ফকির এসেছে, হাত নাই পাও নাই, বুড়া মানুষ, একটা পয়সা বার করে না। আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল। এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল, 500 টাকার কড় করে নোটটা ফেলে দিল। বলেন, টাকা দরকার কার? মরা মানুষের না জিন্দা মানুষের? কার দরকার? যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না, যার দরকার নাই তারে দেওয়া হলো। এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল, পথের ফকির, রাস্তার ফকির না খেয়ে মারা গেছে। এরপরে তার কাফনের কাপড় নাই, লোকটাকে রাস্তার উপরে শোয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে। বড় লোকেরা, সাহেবরা তখন গাড়ি দাঁড় করে আর 5টা টাকা 2টা টাকা করে তার লাশের উপরে মারতেছে। এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা, মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না। মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে? বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না, মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই, এখন দেওয়া শুরু করেছে। আমার বন্ধুগণ, এজন্য এতিমের প্রতি দরদ করার জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন।
সাবরিনা আক্তার আগ্রাবাদ প্রশ্ন করেছে, আমি লিভ টুগেদার সম্বন্ধে জানতে চাই। এটি একটি পাশ্চাত্যের শব্দ, লিভ টুগেদার, অর্থাৎ বিবাহের আগে পুরুষ এবং নারী একসাথে থাকা। এটা কি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে লিভ টুগেদার বলা হয়। এই লিভ টুগেদার তারা করে বিশ্বাস করার জন্য। একটা মেয়ে লোক একটা পুরুষ বেছে নেয়, তার সাথে তাকে বয়ফ্রেন্ড করে, আর এই পুরুষটি একটা মেয়েকে গার্লফ্রেন্ড করে। এরপরে এক্সপেরিমেন্ট চালায় যে এই মেয়েটা এক্সপেরিমেন্ট চালায় যে একে স্বামী হিসেবে আমি নিতে পারবো কিনা, সে আমার সাথে মতের মিল হবে কিনা, তার আচরণ কেমন, হ্যান ত্যান ইত্যাদি। আর স্বামীও, ওই পুরুষটি স্বামী তো হয় নাই, পুরুষটিও এই মেয়েটিকে নিজের স্ত্রী হিসেবে তার বিহেভ কেমন, কেমন কি হবে না হবে ইত্যাদি এগুলি বুঝে নেওয়ার জন্য দুইজন একসাথে থাকে, ওঠা বসা করে। এর মধ্যে 3-4টে বাচ্চা টাচ্চা হয়ে যায়। তারপরে তারা সিদ্ধান্ত নেয় বিবাহ করবে কিনা। এগুলি পাগল। এই পদ্ধতি ইসলামে সম্পূর্ণ হারাম করেছে, সম্পূর্ণ হারাম, সুস্পষ্ট হারাম। বৈবাহিক জীবন ছাড়া দৈহিক সম্পর্ক স্থাপন করা সম্পূর্ণ হারাম। আর কোন পুরুষের সাথে দৈহিক সম্পর্ক স্থাপন করে এমনটি যদি হয়, বেপর্দা হয়, শরীয়ত মানেই না, নামাজ পড়েই না, বাধ্য নয়, এরকম যদি হয়ে যায়, এই সমস্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে তালাক দেওয়া যেতে পারে। তবে সেই তালাক হবে এক এক মাসে এক একটা, 3 মাসে তিনটা। তাও আবার দ্বিতীয় মাসে 2 তালাক দেওয়ার পর স্ত্রী যদি সংশোধনের ওয়াদা করে যে আমি ভালো হয়ে যাব, তাহলে তাকে ফিরে আনা যাবে, এই তালাক বর্তাবে না, আবার স্ত্রী হিসেবে ব্যবহার করা যাবে, স্বামী স্ত্রী থাকতে পারে। স্বামী স্ত্রীকে তালাক দিতে পারবে, কিন্তু স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে না। এই ক্ষমতাটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত পুরুষ কর্তৃক। বিষয়টা হলো স্ত্রী তালাক দিতে পারবে না। এখন প্রশ্ন উঠতে পারে যে স্ত্রী তালাক দিতে পারবে না কেন, সমান অধিকার যেখানে আমরা পারবো না কেন? মেয়েদেরকে এটা দেওয়া হয়নি এই জন্য মেয়েরা স্বভাব চরিত্রের দিক থেকে পুরুষের চাইতে বেশি আবেগপ্রবণ, বেশি আবেগপ্রবণ। নিজেকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা সবসময় তারা পারেন না, অল্পতেই কেঁদে ফেলেন। পুরুষেরা কিন্তু অল্পতে কাঁদেন। কোন পুরুষ যদি ফট করে কাঁদে দেয়, কয় যে তোমার স্বভাব তো মেয়ে লোকদের মতো। তো মেয়েরা সহজে কাঁদে, কারণ হলো কলজাটা নরম, অল্পতে সমস্যায় পড়ে যায়। হয়তো সারা জীবন ভালো শাড়ি পাইছে, একদিন শাড়িটা খারাপ হয়ে গেছে স্বামীর কেনা, কয় যে তোমার ঘরে আইসিয়া ভালো একটা শাড়ি পাইলামই। হয়তো সারা জীবন ভালো কাজ করেছে, স্বামীর সাথে ভালো ব্যবহার, একদিন একটু দুর্ব্যবহার করেছে, কয় যে তোমার বাড়ি আইসিয়া একটা দিন একটু তোমার হাসি মুখ দেখলাম না, ভালো ব্যবহার পাইলাম না, এরকম বলে ফেলে। তো এই ধরনের মেয়েদের একটু আবেগ বেশি হয়, আবেগ প্রবণ হন এবং অল্পতে ঘাবড়ে যান, অল্পতে রাগ হন, ক্ষণভঙ্গুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার উটে চড়ে যাচ্ছিলেন, পেছনে উটগুলিতে মেয়ে লোক বসা ছিল। রাসূলুল্লাহ উটের হাওদা উট চালককে বলতেছিলেন, উট আস্তে চালাও, কারণ তোমাদের উটের উপরে কাঁচ আছে।
কাঁচ মানে মেয়ে লোকগুলো, মেয়ে লোকদেরকে কাঁচ হিসাবে বুঝাইছেন, ক্ষণভঙ্গুর, সামান্য একটু লাগলেই ভেঙে যায়, ফেটে যায়। এই জন্য একটু কথায় মুখটা মলিন হয়ে যায়, কালো হয়ে যায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হযরত আয়েশাকে, আয়েশা তুমি যখন আমার প্রতি অসন্তুষ্ট থাকো তা আমি বুঝতে পারি, আর যখন তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো তাও আমি বুঝতে পারি। হযরত আয়েশা জিজ্ঞেস করলেন তা কিভাবে? রাসূলুল্লাহ বললেন, তুমি যখন আমার উপরে অসন্তুষ্ট থাকো তখন তুমি বলো ইব্রাহিমের রবের কসম করি, আর যখন আমার উপরে খুশি থাকো তখন বলো মুহাম্মদের রবের কসম করি। তো স্বামী স্ত্রীর মধ্যে অভিমান, মান অভিমান ইত্যাদি হতে পারে। এই মান অভিমান করতে গিয়ে স্ত্রীরা, মেয়ে লোকেরা ভারসাম্য রক্ষা করতে পারেন না তাদের প্রকৃতির কারণে। এটি আল্লাহর দেওয়া, এটি আপনাদের দোষ না। এই জন্য তালাকের দায়িত্ব যদি ক্ষমতা নারীদের দেওয়া হতো, দৈনিক 50 বার স্বামীকে তালাক দিত। সবাই না, কোন কোন ক্ষেত্রে সবাই। মা বোনেরা রাগ করবেন না, কিন্তু এটি স্বভাবগত প্রকৃতি যা সেটাই আমরা বলছি। সেই জন্য আল্লাহ তাআলা এই দায়িত্বটা পুরুষের হাতে দিয়েছে। তবে নারীরা কোন কোন ক্ষেত্রে তালাক দিতে পারে যদি স্বামী নপুংসক হয়ে গেছে, পুরুষত্ব নাই, এটা যদি প্রমাণিত হয়, যদি স্বামী পাগল হয়ে যায় এটা যদি প্রমাণিত হয়, তাহলে অথবা নিরুদ্দেশ হয়ে যায়, এই সব ক্ষেত্রে কোর্ট কর্তৃক প্রমাণ করে আপনি নিজের স্বামীকে পরিত্যাগ করে ইচ্ছে মতো পুরুষকে স্বামী হিসেবে গ্রহণ করতে পারেন। এটি হলো তালাকের বিবরণ। আর বইপত্র পড়ে নেবেন, সব কথা এক জায়গায় বলতে গেলে বই লাগবে কোন কাছে। কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে ইন্স্যুরেন্সের বিধান কি? অনেকে বলেন Al Arafah life insurance, Far East life insurance নাকি সুদমুক্ত, বিস্তারিত জানতে চাই। তাহমিনা, পতেঙ্গা, চট্টগ্রাম। ইন্স্যুরেন্স ব্যাংক সুদমুক্ত হয়েছে, ইসলামী ব্যাংক সম্পূর্ণভাবে সুদমুক্ত, এটা আমরা বলতে পারি, আলহামদুলিল্লাহ বলি। কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিগুলি তারা সম্পূর্ণভাবে সুদমুক্ত হতে পেরেছে বলে আমাদের কাছে যথাযোগ্য প্রমাণের অভাব আছে। সেই জন্য আমরা এর ঝুঁকি নিতে চাই না। আমরা মনে করি আপনারা ইসলামী ব্যাংক, আল্লাহ তাআলা বলেছেন, قُلْ لِلْمُؤْمِنِينَ يَغُضُّوا مِنْ أَبْصَارِهِمْ وَيَحْفَظُوا فُرُوجَهُنَّ قُلْ لِلْمُؤْمِنَاتِ يَغُضُّوا مِنْ أَبْصَارِهِمْ। হে নবী, মোমেন পুরুষদের বলেন তারা যেন পরনারী থেকে চক্ষুকে নিম্নগামী করে, আর মোমেনা মহিলাদেরকে বলেন তারা যেন পর পুরুষ থেকে নিজেদের চক্ষুকে নিম্নগামী করে রাখে। গাদ্দে বাসার, চোখকে নিচু করা, অর্থাৎ কেউ যেন পরস্পর পরস্পরের প্রতি কাম দৃষ্টিতে তাকাতাকি না করে, চক্ষুকে সংযত করে। জেনা তো শুধু এক প্রকার নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাতের জেনা, পায়ের জেনা, মুখের জেনা, চোখের জেনা, এই জিনিসগুলির যখন হয়ে যায় তখন মূল কর্তব্যের কাছে মানুষেরা শয়তানের ওয়াসওয়াসায় পৌঁছে যায়। আল্লাহ তাআলা এর থেকে মুসলমান নরনারীকে হেফাজত করুন। কাজী আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলেছেন জেনা খুব নিকৃষ্ট পাপ, তোমরা এর কাছেও যেও না। জেনা করা নিষেধ, একথা কিন্তু আল্লাহ বলেছেন জেনা করা তো দূরের কথা, এর কাছেও যেও না। এর কাছে যেতে গেলে কিছু রুট আছে। কি সেগুলি? রুটগুলি হলো অশ্লীল গান, অশ্লীল নাচ, অশ্লীল ছবি, নারীর সৌন্দর্য প্রদর্শন, এই সব জিনিসগুলি মানুষকে অশ্লীলতার দিকে নিয়ে যায়। এই সব রাস্তা থেকে ফিরাবার দায়িত্ব মুরব্বীদের, মা বাপ, স্বামী স্ত্রী, তাদেরই দায়িত্ব সন্তানদেরকে এর থেকে ফিরায় রাখা। এটা কি মাস? ইংরেজি কি মাস? এই মাসের শেষ দিন 31st night, 31শে জানুয়ারি, কি কয় ডিসেম্বর, জানুয়ারির পয়লা রাত। এই রাত 12টা 1 মিনিটের সময় আমাদের দেশে ঢাকা, চট্টগ্রাম, বিভিন্ন শহরে যা হয় তা কি কোনো মুসলমান দেশে হওয়া উচিত? আপনারা বলেন উচিত? আপনারা যারা আসছেন আমি আপনাদেরকে বলছি না, কিন্তু আমাদেরই এই মুসলমানেরা তাদের ছেলে মেয়েগুলি, যুবতী মেয়ে, যুবক ছেলে, তারা গাড়ি হাঁকায়া ভীষণ স্পিডে বিরাট নন স্টপ হর্ন বাজায়া রাস্তা দিয়ে চলতে থাকে। এক জায়গায় গিয়া শ্যাম্পেইন, তারপরে হার্ড ড্রিঙ্কস যেগুলি আছে, এই মদগুলি খাইতে থাকে, ঝাঁকাইয়া উড়াইয়া দেয়। এরপরে জেনা, ব্যভিচার, গান বাজনায় লিপ্ত হয়। এগুলি কি হওয়া উচিত মুসলমানের? হওয়া উচিত না। শহরে এগুলি বেশি হয়, গ্রামে এগুলো বোঝেও না। আমি যদি বর্ষ পালন করি, তাহলে তো আমার করা উচিত পয়লা মুহররম, ঠিক না? আমার সাথে পয়লা জানুয়ারি আর পয়লা বৈশাখের সম্পর্কটা কি? আমি তো মুসলমান, আমার পরিচয় কি? মুসলমান। এই কথাগুলি আমাদের মনে রাখতে হবে। সেই জন্য আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে হেফাজত করবেন, তারা যেন খারাপ না হয়ে যায়। ছেলেগুলি ভালো বানাবার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দেই, ছেলে যদি ভালো বানাতে চান, কে না চায় তার ছেলে মেয়েগুলি ভালো হোক? আছে নাকি কেউ? ছেলে মেয়ে খারাপ হোক, এটা কি কেউ চায়? চায়। তো ছেলে মেয়ে ভালো হোক সবাই যখন চান, তখন ছেলে মেয়েগুলি ভালো হওয়ার জন্য আমি একটু সৎ উপদেশ দেই আপনাদেরকে, যদি ভালো লাগে করবেন। আপনার ছেলে কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয় পড়ে, ওখানে